হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। বোয়াল মাছ আমরা অনেকভাবেই খেয়েছি। আমি আজকে আপনাদের সাথে একদম অন্যরকম একটা রেসিপি শেয়ার করছি। আমার আজকের রেসিপি ঝাল ঝাল বোয়াল মাছের তেল ঝাল। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। মাছগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলিকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার সবগুলিকে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নেব। মাছটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাছটা মাখা হয়ে যাওয়ার পর মাছটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে মশলাগুলি খুব ভালোভাবে মাছের গায়ে ঢুকে যাবে। মাছটাকে এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে তেলটাকে আবারও ভালোভাবে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি, তাহলে মাছটা ভাজার সময় আর কড়ার গায়ে লেগে যাবে না। এবার একে একে আমি মাছগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেব। যেহেতু বোয়াল মাছ অনেকটাই ছিটবে, তাই ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম হিটে আমি মাছগুলিকে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাকে উল্টে নিচ্ছি। আমি এই মাছগুলিকে ভেজে নিয়েছি। এগুলিকে এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। এভাবে করে আমি বাকি মাছগুলিকেও ভেজে নিচ্ছি। এই মাছগুলিও আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলিকেও আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া টমেটো। এবার সবগুলিকে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। এবার 1 মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটাকে আমি 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই দেবেন। যে কোনো রান্নার মধ্যে যদি গরম জলটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেকটাই বাড়ে। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ঝোলটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। এবার মাছগুলি দিয়ে ঝোলটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি 2 মিনিটের মতো ঝোলটাকে মাছের সাথে ফুটতে দেব। 2 মিনিট পর মাছটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার boal macher tel jhal একদম রেডি। এরকম ঝাল ঝাল boal macher tel jhal আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন।